নমস্কার বন্ধুরা, তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটি পেয়ারা গাছ বসাবো। এই যে আট ইঞ্চি মাটির টব নিয়ে নিয়েছি, এটি বসাবো। আর এই মাটি মিডিয়া আমার আছে আগে থেকে, এখানে রেডি করে গেছি, সেটা দিয়ে বসাবো। তার আগে গাছটা কীভাবে পেলাম চলুন তাহলে ভিডিওটা দেখে আসুন। রক্ত দেওয়ার পর বাড়িতে ফিরলাম, তো দেখি কী কী দিয়েছে আর তোমাদেরও দেখাই। এটা হচ্ছে একটা সুন্দর পেয়ারা গাছ, কি পেয়ারা গাছ জানি না। একটা দিয়েছে স্টিলের বালতি, এর সাথে দিয়েছে একটা ড্রিঙ্কস, এই যে ড্রিঙ্কসটা এটা, আর দিচ্ছে গোলাপ ফুল, যেটা আমার খুবই ফেভারিট বা আমি পছন্দ করি খুব। আর এখানে যে একটা সার্টিফিকেট, আর এখানে খাবারটা দিয়েছে দেখো, একটা দিয়েছে কেক, বেদানা, একটা কলা, তাছাড়া লেবু, যত সময় মৌসুমি লেবু এটা, একটা আপেল, আচ্ছা একটা মিষ্টি, আর সাথে আছে একটা ডিম। ডিমটা পুরো ফেটে গেছে, তো চলে যাবে হাফ বয়েল, অসুবিধা নেই, মানে গাড়িতে আনছিলাম হয়তো চাপা চাপের মধ্যে ফেটে গেছে। তো এই কটা খাবার দিয়েছে, ঠিক আছে।
আমি ফাঁক বসাতে চলে এসেছি।
আমার মাকে ডাক, চলো তাহলে।
মিষ্টি একটা নেই,
এই আমি রক্ত দিয়ে এত কিছু পেলাম, তোমরাও চলে এসো রক্ত দিতে, ঠিক আছে।
এটা মনে হচ্ছে বাতাবি লেবু।
এত কিছু গাছটা কিন্তু দুর্দান্ত। আমি যেটা যেটার জন্য দেওয়া, এটা হচ্ছে গাছের জন্য দেওয়া। তো এই গাছটা বসানোর জন্যে আমি নিয়ে নিয়েছি একটা খোলামকুচি, এই যে একটা খোলামকুচি নিয়ে নিয়েছি। এই খোলামকুচি দিয়ে যে তিনটে ছিদ্র আছে, তিনটে ছিদ্রের মধ্যে দিয়ে দেবো, আর সাইডে দিয়ে দেবো পাথর। যেহেতু তিনটে হোল্ড করা আছে, তিনটে হোলের মধ্যে পাথর দিয়ে দেবো, একটু ভাঙতে হবে। তো খোলামকুচিতে পাথর দিয়ে হোল গোনা একদম মোটামুটি জল পাসিংয়ের জন্য নিয়েছি। এবার নেবো মাটি, একদম ঝুরঝুরে মাটি। তো এই মাটিটা নেবো। হ্যাঁ, তোমরা তো দেখতে পেলে আমি গাছটা কীভাবে পেয়েছি। তো আমি আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো একটা তো ব্লাডের একটা ক্যাম্প হয়েছিল, সেখানে আমি ডোনেট করেছিলাম। সেই উপলক্ষে একটা গাছ দিয়েছে, আরও প্রাইজ দিয়েছে, তো আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন। তো চলুন গাছটা শুরু করে দিই বসানো একদম। তো প্রথমে একদম হাফ হাফ করে একদম মাটি নিয়েছি, মোটামুটি চার ইঞ্চি মাটি নিয়েছি। এরপরে এটা পুরো ছিঁড়ে নেবো, কেটে নেবো। এবারে আমি হাতে করেই কেটে নিই আর কি, কাঁচে লাগে না। এতে কোনো নরম, খুবই নরম, একদমই নরম।
একদম নরম যেহেতু আমি এইভাবে কেটে নিই। আর এই যে গাছ বসানোর আগে এই মাটিটা একটু খসিয়ে নেবো, জাস্ট একটু খসিয়ে নেবো, যাতে আর কি রুটগুলো আরও সুন্দরভাবে যেন বেরোয়, ঠিক আছে। আর এর কত সুন্দর রুট হয়েছে, পুরো অনেকটা রুট বেরিয়ে গেছে। আমি এতে কিছুই দেবো না, ফাঙ্গিসাইড বা খাবার ফাবার কিছু দেবো না, দেবো গাছটা মোটামুটি দিন দশেক হবে, জল দিয়ে জল দিয়ে তারপর একটু খাবার দেবো। আর ফাঙ্গিসাইড এখন দেওয়ার এখন অসুবিধা হবে না, কেন আবার দিতেও হবে, ওয়েদার যা খারাপ না দিলেও হবে। তো ওয়েদার বুঝে দেখবো, যদি ওয়েদার খারাপ থাকে তাহলে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো, আর ওয়েদার যদি ঠিকঠাক থাকে তাহলে আর দেবো না ফাঙ্গিসাইড। জাস্ট এই যে গাছটা বসালাম এইভাবে জাস্ট মিডিল করে একদম টিপে নিলাম একদম, জাস্ট এভাবে বসিয়ে আমি দিয়ে দেবো এই যে মাটি, সাইড থেকে চেপে চেপে একদম দিয়ে দেবো মাটি। খুব সুন্দরভাবে গাছটাকে একদম প্রতিস্থাপন করলাম। আর এই গাছটা কিন্তু আমি আইডি কিনা জানি না, তো বারুইপুরে যত সম্ভব বারুইপুরে পেয়ারা হতে পারে, এটা আমার শোনা কথা আর কি, এটা বারুইপুরের চারা। তো এই গাছটা আমি নিয়ে এসেছিলাম প্রায় এক সপ্তাহ আগে, তো আমাদের এখানে ডোনেট হয়েছিল এক সপ্তাহ আগে, তো আজকে হয়ে গেল অনেক আট ন দিন হয়ে গেল। তো ওই গাছের ওয়েদারটাকে আমি এখানে আমার ওয়েদারের সাথে ম্যাচ করেছি, তারপরে গাছটা আজকে বসালাম। চলুন তাহলে হয়ে গেছে, কীভাবে বসালাম দেখুন। আর শাখা আছে মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এই গাছটি শাখা আছে। আমি একটু বেছে নিয়েছিলাম যখন গেছিলাম, একটু বেছে নিয়েছিলাম, তো যে গাছটা খুব ভালো হয়। তো এটা বেশ বসানো হয়ে গেল। আর ব্যাস, আর জল একটু দিয়ে দেবো হালকা করে, যেহেতু গাছ বসাবো একটু, আর না দিলেও হয় জল, তো যেহেতু মাটিটা আমার ঝুরঝুরে একটু ভিজে রসের ভাব আছে, স্যাঁতস্যাঁতে ভাব আছে, না দিলেও হবে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার মতন কারা কারা এরকম ব্লাড দিয়ে তো গাছ পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে কোনো নেক্সট ভিডিওয়। Tata, bye bye.